নাইট রাইডার্স কিন্তু 2024 আইপিএলে কিন্তু চ্যাম্পিয়ন হয়েছিল। 2024 আইপিএলে অনবদ্য পারফরমেন্স করেছিল কলকাতা নাইট রাইডার্স। কলকাতা নাইট রাইডার্সে ফিরে এসেছিল অনেকদিন পর গৌতম গম্ভীর। গৌতম গম্ভীর এসে তার হালই বদলে দিয়েছিল এবং কলকাতা নাইট রাইডার্স যেখানে ম্যাচের পরপর হারছিল, এর আগে ভালো খেলতে পারছিল না, সেখানে কলকাতা নাইট রাইডার্সের হয়ে ওপেন করিয়েছিল সুনীল নারিন এবং ফিল সলকে। তারপর কিন্তু অনবদ্য খেলেছিল কলকাতা নাইট রাইডার্স। এবারে কিন্তু গৌতম গম্ভীর দল ছেড়ে দিয়েছে, তাদের দল কিন্তু ডিজে ব্রাভো যোগ দিয়েছে। ডিজে ব্রাভো কিন্তু কলকাতাকে চ্যাম্পিয়ন করতে পারে নাকি, সেই বিষয় নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। 2025 আইপিএলের ক্ষেত্রে কলকাতা নাইট রাইডার্সের যে দলটা রয়েছে সেটা কিন্তু খুব একটা মন্দ দল না, মানে মোটামুটি দল, মোটামুটির থেকে একটু বেটার, খারাপ না, ভারসাম্যপূর্ণ দল। কিন্তু দলটা সাজাতে হবে, যদি সাজাতে পারে তাহলেই কিন্তু 2025 আইপিএলে কলকাতা নাইট রাইডার্স ভালো খেলতে পারবে। আর যদি সাজাতে না পারে, বাজে দল তৈরি করে, তাহলে জিততে পারবে না। সেটা দেখতে হবে কীরকম কী দল তৈরি করে, মানে এটা বলাই মুশকিল। এটাই হলো বিষয়, মানে কলকাতা নাইট রাইডার্সের যে দলটা সেটা ভালো করে সাজাতে হবে। ওপেন কে করবে এটাকে ঠিক করতে হবে, মিডিল অর্ডার ব্যাটসম্যান 3 নম্বরে কে ব্যাট করবে এটা ঠিক করতে হবে। মঈন আলী খেলবে নাকি অজিঙ্ক্য রানে খেলবে নাকি ভেঙ্কটেশ্বর খেলবে নাকি আংক্রিশ রঘুবংশীকে দিয়ে খেলাবে, কী প্ল্যান, এগুলো কলকাতা নাইট রাইডার্স আগে বুঝতে হবে, ঠিক করতে হবে, তবেই কিন্তু 2025 আইপিএলে তারা চ্যাম্পিয়ন হতে পারবে। এছাড়া তাদের দল চ্যাম্পিয়ন হতে পারবে না। এবার যদি মিডিল অর্ডার খেলতে না পারে, যদি সুনীল নারিনের ব্যাট না চলে, রানের মধ্যে না থাকে, তাহলে কিন্তু কলকাতা নাইট রাইডার্স সমস্যায় পড়বে, প্রচণ্ড সমস্যায় কিন্তু পড়তে পারে 2025 আইপিএলে কলকাতা নাইট রাইডার্স। আর যদি এগুলো চলতে পারে তাহলে তো ভালো খেলবেই। আর ফিনিশ করতে হবে, ফিনিশাররা তবেই ভালো খেলতে পারবে যদি ওপেনাররা যদি ভালো খেলে। এবার ওপেনাররা তারপরে মিডিল অর্ডার ভালো খেলতে পারলো না, পরপর 30 রানে 5 উইকেট পড়ে গেল বেশিরভাগ ম্যাচে, পাওয়ার প্লেতে রান উঠলো না, লাস্টে ফিনিশারদের ম্যাচ ধরতে হলো, তাহলে কিন্তু সমস্যা। ফিনিশার আসবে, মারবে, আউট হয়ে যাবে, ফিনিশারদের কাজ ওইটুকু। এবার কোনো কোনো ম্যাচে হয়তো খেলতে পারলো না আগের ব্যাটসম্যানরা, সেই সময় ধরে খেললো, সেই সময় ইনিংসটা বিল্ড করলো, ঠিক আছে, কিন্তু ওপেনাররাই তো মেন ইনিংসটাকে বিল্ড করে দিয়ে যাবে। এবার ওপেনাররা যদি বিল্ড করে দিয়ে যায় পার্টনারশিপ, মিডল অর্ডার যদি খেলতেও না পারে তাও কিন্তু ম্যাচ জেতা সম্ভব হয় যদি ফিনিশার ভালো থাকে। এইভাবে মুম্বাই ইন্ডিয়ান্স কিন্তু অনেক চ্যাম্পিয়ন হয়েছে, মিডল অর্ডার খেলতে পারতো না কিন্তু তাও ফিনিশাররা ভালো খেলে কিন্তু ম্যাচ জিতিয়ে দিয়েছে, এরকম কিন্তু হয়েছে অনেক ক্ষেত্রে। 2019 সালে কিন্তু ওরকম হয়েছিল, তারপরে 2018 সালে ওরকম হচ্ছিলো, কিন্তু সেইবার ভালো খেলতে অবশ্য পারেনি। 2017-তে ওরকম হয়েছিল, ওপেনাররা ভালো খেলতো, মিডল অর্ডার খেলতে পারতো না, তার পরিবর্তে ফিনিশাররা কিন্তু ফিনিশ করে দিত, ঠিক আছে, এরকম মানে। আর তবে গৌতম গম্ভীর যতটা ভালো করতে পেরেছে কেকেআরেরও ওরকম পারবে না কেউ করতে। আর মঈন আলীকে 3 নম্বর আমার মনে হয় চন্দ্রকান্ত পণ্ডিত রয়েছে, তো চন্দ্রকান্ত পণ্ডিত ফালতু সিদ্ধান্ত নেয়, 3 নম্বরে তো ভেঙ্কটেশ্বরকে নামালো বা ওপেন করিয়ে দিল ভেঙ্কটেশ্বরকে, কী করবে কিছুই আগামাথা কিছুই বোঝা যাচ্ছে না যে কী করতে চলেছে, কী করবে এগুলো।
আইপিএল যখন চালু হবে তখনই বোঝা যাবে কী করতে চলেছে। নাইট রাইডার্সের wicket keeper batsman Phil Salt আগেরবার ছিল, আগেরবার অবিশ্বাস্য ব্যাটিং করেছিল। এবার যেহেতু আরসিবিতে যোগ দিয়েছে, আরসিবি ওর জন্য বেশি শক্তিশালী হয়ে গেছে। সেই জায়গায় এসে কুইন্টন ডিকক, কুইন্টন ডিককে যে খারাপ উইকেট কিপার ব্যাটসম্যান এমনটা কিন্তু নয়। কুইন্টন ডিকক কিন্তু মানে ওই ফিল সল্টের থেকে অনেক অভিজ্ঞতাপূর্ণ, যে অনেক দিন ধরে সাউথ আফ্রিকার হয়ে খেলেছে, সাউথ আফ্রিকার হয়ে বহু ম্যাচ জিতিয়েছে, হারা ম্যাচে জিতিয়েছে, ভালো রান করেছে, ভালো মেরে ব্যাটিং করেছে। সেই প্লেয়ার যখন একটা দলে থাকে তখন কিন্তু সেই দলের কিন্তু দলটা শক্তিশালী হয়ে যায়। লখনৌ সুপার জায়ান্টসের হয়ে যখন এর আগে ভালো খেলেছিল ডি কক, তখন কিন্তু বারবার নেওয়ার চেষ্টা করেছিল কলকাতা নাইট রাইডার্স, যে কোনোভাবে ওই কুইন্টন ডিকককে কলকাতা দলে নিয়ে আসতে চেয়েছিল, কিন্তু অবশেষে সেটা সম্ভব হয়েছে, সবার শেষে সেটা সম্ভব হয়েছে, নিলাম থেকে তাকে তুলে নিয়েছে, যদি লখনৌ ছেড়ে দিয়েছে ওই জন্য, ঠিক আছে। আর ফিল সল্ট কিন্তু কলকাতার অন্য ফ্রাঞ্চাইজির হয়ে কিন্তু খেলবে, যে কোনো মূল্যে কিন্তু তাকে টানার চেষ্টা করবে। ফিল সল্টের মতো প্লেয়ারই কিন্তু দরকার হয়, যে যাকে দরকার হয় যে প্রয়োজনে আমি তাকে ব্যবহার করব, সেরকম প্লেয়ার, ঠিক আছে। তো দেখা যাক এখন কলকাতা নাইট রাইডার্স কেমন পারফরমেন্স করে 2025 আইপিএলের ক্ষেত্রে। তবে আমার যতদূর মনে হচ্ছে স্পিন দিকে বেশ শক্তিশালী। তো কলকাতার স্পিন ওই ফাস্ট বোলিংটা কী করে এটা দেখতে হবে। উমরান মালিক, বৈভব আরোরা আর হর্ষিত রানা এরা কীভাবে বোলিং করে, উইকেট পায় নাকি মার খায় প্রচণ্ড। বেশি মার খেলে সমস্যা, যদি উইকেট পায় মারও খায় তাহলে কোনো প্রবলেম নেই, বেশি মার খেলেই প্রবলেম। আর তার সাথে বরুণ চক্রবর্তী রয়েছে, সুনীল নারিন রয়েছে, আবার কোনো কারণে বরুণ চক্রবর্তী চোট পেয়ে গেলে মায়াঙ্ক মার্কান্ডে রয়েছে, ঠিক আছে, অনেকে রয়েছে, বিকল্প প্লেয়ার কিন্তু প্রচুর রয়েছে। তবে নীতিশ রানার ভূমিকাকে পালন করে এটা দেখতে হবে। অনেক প্লেয়ার বলছে, অনেকে বলছে যে 3 নম্বর পজিশনে যদি মঈন আলী খেলে তাহলে কলকাতা বেশি শক্তিশালী হবে। 3 নম্বরে যদি মঈন আলী খেলে আর ওপেন যদি কুইন্টন ডিকক আর অজিঙ্ক্য রাহানে করে, কুইন্টন ডিকক অজিঙ্ক্য, সেটাও খুব একটা খারাপ হয় না। নারিন পরে খেলুক বা নারিন আর ডিকক ওপেন করলো, 3 নম্বরে চলে আসলো মঈন আলী, 4 নম্বরে প্রয়োজনে বা তাড়াতাড়ি উইকেট পড়ে গেলে একটা বাঁহাতি এই ডানাতি খেলিয়ে দিল কাউকে, সেটা হতে পারে। আজিঙ্ক্য রাহানে বলি কেন, সেটা হ্যাঁ আজিঙ্ক্য রাহানে হতে পারে, মনীষ পান্ডে হতে পারে, অঙ্কৃশ রঘুবংশী হতে পারে, এদের মধ্যে কাউকে একটা খেলিয়ে দিল, হয়ে গেল। তাহলে এরকমই চিন্তাভাবনা করেছে অনেকে, ঠিক আছে। কিন্তু সেটা তো হয় নাকি সন্দেহ। চন্দ্রকান্ত পণ্ডিত যা সিদ্ধান্ত নেবে, এবার ডিজে ব্রাভো যেসব সিদ্ধান্ত নেবে আমার মনে হচ্ছে সেগুলো সঠিক। ওই ডিজে ব্রাভোর যা অভিজ্ঞতা রয়েছে আইপিএলে, যা বল করেছে, যা উইকেট পেয়েছে, চেন্নাই সুপার কিংসের হয়ে যা পারফরমেন্স করেছে, একেবারে অনবদ্য কিন্তু ছিল। কিন্তু চন্দ্রকান্ত পণ্ডিতকে নিয়ে সমস্যা, চন্দ্রকান্ত পণ্ডিত এমন এমন কিছু সিদ্ধান্ত নেয় যেগুলো হাস্যকর সিদ্ধান্ত, বারবার প্লেয়ার পরিবর্তন করে, কোনো প্লেয়ারের উপর ভরসা রাখে না, একটা প্লেয়ার খেলতে পারছে না তাকে ধরে বসিয়ে দিল, তাহলে আবার কিন্তু সমস্যা না। এগুলো ব্যাপারটা বুঝতে হবে, এগুলোই হয়ে গেছে মূল সমস্যা। তো দেখা যাক এখন কি হয়।
কী যে হতে পারে এখন এটা বলাই মুশকিল। তবে কলকাতা নাইট এরম পরপর চ্যাম্পিয়ন, পরপর ভালো খেলা অতটা যায় না, বাট তাও বলবো যে যদি চেষ্টা করা যায় তো ভালো খেলা যায় সেটাই। এবার যদি তুমি চেষ্টা না করো তাহলে ভালো খেলবা কী করে? বা তোমাকে চেষ্টা করতে হবে, তবেই তো তুমি ভালো খেলতে পারবে, চেষ্টাটা আগে দরকার, ঠিক আছে। আর আরেকটা বলি যে 2025 আইপিএলের টুকটাক যেগুলো আপডেট, মানে এক এক সময় শোনা যাচ্ছে স্পেন্সার জনসন সুস্থ হয়নি, আবার শোনা যাচ্ছে অ্যান্ডিচ নোকিয়া সুস্থ হয়নি, আবার শোনা যাচ্ছে গুরবাজ সুস্থ হয়নি। কোনটা সত্যি কোনটা মিথ্যে সব কিন্তু গুলিয়ে যাচ্ছে। একদম শেষ মুহূর্তে দেখতে হবে যে কলকাতা নাইট রাইডার্স কী সিদ্ধান্ত নেয়, কোন প্লেয়ারের পরিবর্তে কোন প্লেয়ারকে নেয়, কোনো বাংলাদেশি প্লেয়ারকে নেয় নাকি অন্য কোনো প্লেয়ারকে নেয় নাকি কী করে, এটা দেখতে হবে। অ্যান্দ্রে রাসেলের ব্যাকআপ হিসেবে রোভম্যান পাওয়েলকে নেওয়া হয়েছে। অ্যান্দ্রে রাসেল শোনা যাচ্ছিলো প্রথম থেকে অ্যাভেলেবেল থাকবে না, কিন্তু এখন আবার শোনা যাচ্ছে অ্যাভেলেবেল থাকবে। যদি অ্যাভেলেবেল অ্যান্দ্রে রাসেল থাকে তাহলে কিন্তু রোভম্যান পাওয়েল চান্স পাবে না, রোভম্যান পাওয়েল কিন্তু বসেই থাকবে, রোভম্যান পাওয়েল কিন্তু চান্স পাবে না, এটা কিন্তু বলে দিলাম। রোভম্যান পাওয়েল যেরকম লেভেলের ব্যাটসম্যান, মারকুটে ব্যাটসম্যান, রোভম্যান পাওয়েলকে কোনো কোনো ম্যাচে হয়তো খেলানো যেতে পারে যদি প্রয়োজন পড়ে, বা মঈন আলীকে, ঠিক আছে। আবার মঈন আলী যদি 3 নম্বরে খেলে তাহলে রোভম্যান পাওয়েল একেবারে সুযোগ পাবে না। সুনীল নারিন, অ্যান্দ্রে রাসেল তো খেলবেই, তার সাথে Quinton de Kock wicket keeper খেলবে, বাধ্যতামূলক খেলাটা। আর আরেকটা প্লেয়ার সেটা হতে পারে মঈন আলী বা রোভম্যান পাওয়েল, এদের মধ্যে, বা স্পেন্সার জনসন খেললে তখন আবার হবে না, ঠিক আছে। এবার ফাস্ট বোলিংটা দেখতে হবে কীরকম হয়। মানে কলকাতা নাইট রাইডার্স যে 2025 আইপিএলে চ্যাম্পিয়ন হোক, এটা কারা কারা চাও এটা কমেন্ট বক্সে জানাতে ভুলো না। আর এই যে আইপিএল দেখতে দেখতে চলে আসবে, 2025 আইপিএল দেখতে দেখতে চলে আসবে, আবার দেখতে দেখতে চলে যাবে। তারপর টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনাল হবে, তারপর তো এমনি এমনি খেলা রয়েছে, এমনি অন্য সব খেলা রয়েছে। কিন্তু এই আইপিএলে যদি খারাপ পারফরমেন্স করে কলকাতা নাইট রাইডার্স, আমি অবাক হব না, তার কারণ এরকম হয়, একবার চ্যাম্পিয়ন হয় পরের বার খারাপ খেলে। 2000 যেমন 12-তে চ্যাম্পিয়ন হয়েছিল, পরের বার খারাপ, 2014-তে 15-তে আবার খারাপ, 16-তে আবার ভালো করেছিল, হ্যাঁ এরকম হয়। তারপরে 2018-তে ভালো, 19-এ আবার জঘন্য খারাপ, 2021-এ ভালো, 22-এ খারাপ। যেবার চ্যাম্পিয়ন হয় কলকাতা নাইট রাইডার্স বা ফাইনালে ওঠে, পরের বার বাজে খেলে। এইবারও আশা করছি বাজেই মনে হয় খেলবে, ভালো যদি প্ল্যান করে খেলে তাহলে জিতবে।